আত্মসমর্পণ নয়, শেষ পর্যন্ত লড়বে সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা। যুক্তরাষ্ট্রকে রাশিয়ার কড়া বার্তা। সৌদিতে ব্যাপক ধরপাকড়, ২১,০০০-এর বেশি প্রবাসী গ্রেফতার। বেশিরভাগ তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ, জ্বালানির জন্য লড়ছে ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আত্মসমর্পণ নয়, শেষ পর্যন্ত লড়বে সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা। গাজা উপত্যকার রাফার ভূগর্ভস্থ সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা আত্মসমর্পণ করবে না বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। তাদের ভাষায়, আমাদের অভিধানে আত্মসমর্পণ বলে কিছু নেই। গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হওয়ার পর রাফার কিছু ভূগর্ভস্থ স্থানে কয়েকজন হামাস যোদ্ধা আটকে পড়েন। বর্তমানে এই এলাকাগুলো ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। গতকাল হামাস রাফা থেকে ২০১৪ সালের গাজা যুদ্ধের সময় নিহত ইসরায়েলি সেনা লেফটেন্যান্ট হাদার গোল্ডিংয়ের মরদেহ উদ্ধার করে। ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির জানিয়েছেন, যদি হামাস গোল্ডিংয়ের মরদেহ ফিরিয়ে দেয় তবে রাফায় আটকে থাকা হামাস যোদ্ধাদের নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে। তবে শর্ত হিসেবে বলা হয়, যোদ্ধাদের আগে আত্মসমর্পণ করতে হবে এবং অস্ত্র জমা দিতে হবে। এরপর ইসরায়েল তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে। এই প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাসের সামরিক শাখা ইজ আল দিন আল কাশেম ব্রিগেড রোববার এক বিবৃতিতে জানায়, আমরা কোনোভাবেই আত্মসমর্পণ করব না। আত্মসমর্পণ আমাদের নীতির অংশ নয়। ইসরায়েল যদি আমাদের যোদ্ধাদের উপর হামলা চালায় তার দায় তারাই বহন করবে। হামাস আরও জানিয়েছে, যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মধ্যস্থতাকারী দেশগুলোর ভূমিকা জরুরি। এদিকে আজ স্থানীয় সময় দুপুর ২টায় হামাস গোল্ডিংয়ের মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করবে। এরপর জানা যাবে রাফার সেই যোদ্ধাদের ভাগ্যে কি ঘটবে। যুক্তরাষ্ট্রকে রাশিয়ার কড়া বার্তা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। তবে ইউক্রেন যুদ্ধ শেষ করার ব্যাপারে রাশিয়া নিজের মূল শর্তগুলো থেকে এক চুলও সরে আসবে না। রোববার রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA নোভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে সের্গেই ল্যাভরভ বলেন, আমরা আলোচনায় রাজি, কিন্তু ইউক্রেন ইস্যুতে আমাদের অবস্থান অপরিবর্তিত। তিনি আরও জানান, ইউক্রেন ইস্যু ও দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা চালিয়ে যাওয়া জরুরি। এজন্য তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং প্রয়োজনে মুখোমুখি বৈঠকেও বসতে প্রস্তুত। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধের অবসানে নানা প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু এখনও তা সফল হয়নি। গত মাসে হঠাৎ করেই হাঙ্গেরির বুদাপেস্টে পুতিনের সঙ্গে নির্ধারিত শীর্ষ বৈঠক বাতিল করেন তিনি। বৈঠক বাতিলের পর পুতিন নাকি ল্যাভরভের ওপর অসন্তুষ্ট হয়েছেন, এমন দাবি পশ্চিমা গণমাধ্যম করলেও ক্রেমলিন সেই খবর উড়িয়ে দিয়েছে। তারা জানায়, রাশিয়া ইউক্রেন ইস্যুতে নিজের অবস্থান থেকে পিছু হটবে না। ২০২৪ সালের জুনে পুতিন ইউক্রেন যুদ্ধ শেষ করার কয়েকটি শর্ত দেন। এর মধ্যে অন্যতম ছিল ইউক্রেনের ন্যাটোতে যোগদানের পরিকল্পনা বাতিল এবং রাশিয়া যেসব চারটি প্রদেশকে নিজের অংশ বলে দাবি করে, দোনেস্ক, লুহান্স্ক, খেরসন ও জাপোরিঝিয়া, সেখান থেকে ইউক্রেনীয় বাহিনী প্রত্যাহার করা। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ১৯% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে।
যার মধ্যে ক্রিমিয়া ও দোনবাস অঞ্চলও রয়েছে। তবে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলো স্পষ্ট জানিয়েছে, তারা কখনোই এসব দখলকে বৈধ হিসেবে স্বীকৃতি দেবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, কিছু এলাকা বাস্তবে রাশিয়ার দখলে থাকলেও আইনগতভাবে তা রাশিয়ার নয়। তিনি জোর দিয়ে বলেন, আমাদের ভূমি ছেড়ে দেওয়ার কোনো অধিকার আমার নেই। সৌদিতে ব্যাপক ধরপাকড়, ২১,০০০-এর বেশি প্রবাসী গ্রেফতার। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে এক সপ্তাহে প্রায় ২১,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গত ৩০ অক্টোবর থেকে ৫ নভেম্বর পর্যন্ত অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে বলে রোববার খবর দিয়েছে গালফ নিউজ। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি জুড়ে চলমান ধরপাকড় অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়েছে। গত এক সপ্তাহে দেশজুড়ে অভিযান চালিয়ে ২১,৬৪৭ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১২,৮৩৮ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৪,৫৬৪ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৪,২৪৫ জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেফতার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছেন ১,৯৪৩ জন। তাদের মধ্যে ইয়েমেনি ৪৫%, ইথিওপিয়ান ৫৪% এবং অন্যান্য দেশের ১% নাগরিক রয়েছেন। এছাড়া অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টার সময় আরও ৩৭ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত ২৬ ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। বর্তমানে ৩২,৮০১ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে ৩১,২০৭ জন পুরুষ এবং ১,৫৯৪ জন নারী। গ্রেফতারকৃত প্রবাসীদের মধ্যে ২১,৮০০ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এর পাশাপাশি আরও ৬,০১২ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া গ্রেফতারদের মধ্যে ১২,০৯৮ জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। প্রায় ৩ কোটি ৪৮ লাখ মানুষের দেশ সৌদি আরব। বিশ্বের বিভিন্ন দেশে লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে।
বেশিরভাগ তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ, জ্বালানির জন্য লড়ছে ইউক্রেন। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার হামলার ফলে বেশিরভাগ তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে। উৎপাদন ক্ষমতা শূন্যে নেমে যাওয়ায় জ্বালানির জন্য লড়ছে রাজধানী সহ বিভিন্ন শহরের বাসিন্দারা। সাম্প্রতিক সময়ে ইউক্রেনের অবকাঠামোতে হামলা বৃদ্ধি করেছে মস্কো। শনিবার রাতে ইউক্রেন জুড়ে জ্বালানি স্থাপনাগুলোয় কয়েকশো ড্রোন নিক্ষেপ করা হয়। হামলার ফলে বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ, তাপ ও পানি সরবরাহ ব্যাহত হয়েছে। রাষ্ট্রীয় বিদ্যুৎ সংস্থা সেন্টারেনার্গো সতর্ক করেছে, এই হামলার ফলে উৎপাদন শূন্যে নেমে এসেছে। রোববার ইউক্রেনের বেশিরভাগ অঞ্চল দিনে ৮ থেকে ১৬ ঘণ্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে উল্লেখ করে রাষ্ট্রীয় বিদ্যুৎ সরবরাহকারী ইউক্রেন আর্গো জানিয়েছে, মেরামত কাজ সম্পন্ন করা হবে ও জ্বালানি সরবরাহের উৎস পরিবর্তন করা হবে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী সীতলানা গ্রিনচুক বলেন, পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হলেও Kyiv, Dnipropetrovsk, Donetsk, Kharkiv, Poltava, Chernihiv ও সুমিসহ অঞ্চলগুলোয় নিয়মিত বিদ্যুৎ বিভ্রাট অব্যাহত থাকতে পারে। পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেন, রাশিয়ান ড্রোনগুলো পশ্চিম ইউক্রেনের অভ্যন্তরে দুটি পারমাণবিক বিদ্যুৎ সাবস্টেশনকেও লক্ষ্যবস্তু করেছে। তিনি জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থাকে এর প্রতিক্রিয়া জানানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, লুতস্ক থেকে যথাক্রমে ১২০ ও ৯৫ কিলোমিটার দূরে অবস্থিত খমেলিতনিস্কি ও রিভনে পারমাণবিক কেন্দ্রগুলোয় সাবস্টেশনগুলো বিদ্যুৎ সরবরাহ করত। বিশেষজ্ঞরা বলেছেন, জ্বালানি অবকাঠামোতে হামলা ইউক্রেনকে শীতের মাসগুলোর আগে তাপ বিভ্রাটের ঝুঁকিতে ফেলেছে।